আসসালামু আলাইকুম। বিমের ছাদের বিমের কাম শেষ, এখন কালকে থেকে ছাদের স্টিলের কাম চালু করবো। আপনারা তো কন যে আমি ভিডিও করলে আমার ভিডিও ভালো হয় ভালো হয়, এই কারণে ভিডিওটা আবার করলাম আপনারা রিকোয়েস্টের কারণে। এই যে আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা কীভাবে কাজ করতেছে দেখেন। এই যে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, 18 বছর, 18 বছর হয়েছে বাহরাইন, 18 বছর হয়েছে বাহরাইন। এই যে এক লোকের 22 বছর, এই যে একজন 19 বছর, 19 বছর, 22 বছর, 18 বছর, এই মিলে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যুদ্ধ করতেছে। এই রেমিটেন্স দেশে পাঠাইতেছে। আর দেশের যে বড় বড় নেতারা আছে, নেতার ঘরে নেতার ফুটাইতে আছে, আপনারা আমার কথাগুলো খারাপ ভাবলে ভাবতে পারেন। আমরা বিদেশ থেকে পয়সা কামাই করে দেই, আর হেরা নিয়ে বিদেশ নিয়ে বেগম পাড়া নিয়ে বেগম বানা। যাক, আমি আর ওই প্রসঙ্গে কথাবার্তা নাই বললাম। কীরকম হইতাছে, কালকে ছাদের স্টিল উঠামো, ছাদের রড কালকে উঠামো। অবশ্যই আপনারা বলবেন কাজটা কীরকম হয়েছে। এই যে আমাদের দেলুয়ার ভাই, ছাদের স্টিল, ওই যে ছাদের রড, ওই যে ছাদের রড চলে আসছে নিচে, দেখছেন? ওইদিকের ছাদের বিম ফালাই দিছি, বিমগুলো ফালাই দিছি, নিচে নামাই লাইছি। এদিকের এই বিমগুলো নিচে লইছে। আপনারা যারা ওই যে কোনো জায়গাতে আপনারা কাজ করবেন, আপনারা চেষ্টা করবেন দুইটা উপরে সাইডটা স্টিল, এই যে ফার্স্ট দুইটা, সেকেন্ড দুইটা, এটি দূরত্বটা যাতে 3 আঙ্গুল থাকে। আপনারা সবাই এই জিনিসগুলো ফলো করবেন। সেম একই নিচে নিচে দুইটা, এরপরের লেয়ারে দুইটা, এরকম কাজ করতে হইব। ওকে ভাই, আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই কীরকম হয়েছে আপনারা মতামত জানাবেন। ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।